আমরা মুসাফর কলোজার, হ্যাঁ মুসাফর কলোজার ঘাটের ওখানে
আমি এখন আছি মুছাপুর, এটাতে মুছাপুরে তো বলে ক্লোজার। আর এই রোডটা হচ্ছে প্রধান সড়ক এদিকে আসার, কিন্তু এই রোডটা দুই জায়গা ভাঙার কারণে এখন এদিকে যাতায়াত নাই, যাতায়াত ব্যবস্থা নাই।
বাগার ঘাট যে
আমরা ওই গুচ্ছ গ্রামের Road বা বেড়িবাঁধের উপর Road দিয়ে বিকল্প যে রাস্তা ওইটা দিয়ে আসছি।
হ্যাঁ
আর মুছাপুরের আজকের অবস্থান আজকে হচ্ছে যে আমি দেখাচ্ছি চারটা তেত্রিশ সময় আর শুক্রবার।
গাড়ি এখানে রাখি দেন, রাখি জি জি
আমরা এখান দিয়ে এখানে গাড়িটা থামাই, আমরা ওইদিকে দেখি হাঁটতে হাঁটতে যে মুছাপুরের যে ইয়াটা আছে, মুছাপুরের যে সুইচ গেটটা আছে ওইদিকে যাব।
রাখি জি
চলেন ভাই, আমরা এদিকে যাচ্ছি। আসলে কি অবস্থা এদিকে সিচুয়েশন।
কি অবস্থা হৃদয় ভাই?
আর আগে কিন্তু আমরা এদিকে যখন আসতাম সবাই কিন্তু ঘোরার জন্য এখানে আসতো, আবার আমরা অনেকে এখানে মাছ নেওয়ার জন্য আসতাম।
এ তো ভাইয়া ভালো। যে
যখন ইলিশের সিজন ছিল এখানে কিন্তু মাছ পাওয়া যাইতো।
যে যে দোকানপাট আড়ত টারত ছিল, অনেক আড়ত আছে এখানে, যে বলক বলক টলক চাইনা উদ্যোগে বলক টলক সরকার ভাবে বলক গুলা
এখনো কিন্তু আছে, কার্যক্রম আছে, তবে যাতায়াতের পথটা ভেঙে গেছে। এখনো মাছ উঠতেছে এখানে, সিরিং মাছ, এখানে ইলিশ মাছ দেখা যাচ্ছে, আর এগুলো এখনো আছে।
আড়ত টারত এগুলা আড়ত টারত দোকানপাট
আর যাচ্ছি এদিকে, পরে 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 এদিকে আইও।
মাছ আছে, মাছ আইবো আইতে দেখবো মাছ
আমরা ওই ইয়ার দিকে যাচ্ছি, মেন সুইচ গেটের দিকে।
মাছ ভিডিও কতুরা মাছ লইতে পারেন। আর কিছু এনে খাইতে ওই বলক টলক এগুলা ইয়ার উদ্যোগে সেনাবাহিনী কত করবে।
সুইচ গেটের কি অবস্থা ওটা দেখানোর জন্য, যে ওটা ভেঙে এখন
এই বরাব আছে, হেডি আছে, ওই বক্সিতে হেডিতে রাখে আর কি, হেডিতে। কি অবস্থা নাসির ভাই ভালো আছেন? মেডি
এদিকে
তো এটা হলো মেন ইয়ে আর কি, বলক টলক এগুলো ইয়ে। হ্যাঁ এটা হলো মেন কলোজার, মুসাফুর কলোজার এটা আর কি। দেখা
যাক আমরা যাচ্ছি। আসলে এই সামনেই কিন্তু সামনেই যে ইয়াটা ছিল, আর ব্লকগুলো কিন্তু এখানে জমা করে, এখান থেকে ওই দিক থেকে নিয়ে এখন রাখতেছে,
কাছাকাছি চলে আইছি আমরা। বলক টলক দেখান, বলক এটা আমাদের স্টকে রাখছে, ওই সরকার না থাকায় এগুলার কেউ দায়িত্ব গ্রহণ করতেছে না। সরকার না থাকায় এগুলা ওই যে কলোজার যেটা ব্যাংকছে ওইটা সুজে দিতেছে না, এটা আর কি ফেলতেছে না, যে ব্যবহার করতেছে না কেউ, মানে এটার দায়িত্বে কেউ লোক নাই ফালাবার মতো।
বলছে মানে এখানে ফেলতেছে না বা ভাঙন রোধ করতেছে না, এগুলা ব্যবহার করতেছে না, বা এমনি ফালায় রাখতেছে, এখান থেকে নিয়ে ওইদিকে জমা করে রাখতেছে।
মন্ত্রণালয় তো সরকারিভাবে কেউ দায়িত্ব নিতেছে না, ওই কারণে যে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এটা হচ্ছে যে হুসাইনিয়া মাদ্রাসা ও এতিমখানা, এটা হচ্ছে সেনাবাহিনীদের ক্যাম্প হচ্ছে এটা,
এটা মাদ্রাসা, সেনাবাহিনী ক্যাম্প বলেন, সেনা এটা মাদ্রাসা, এটা মাদ্রাসা, আর ওইটা সেনাবাহিনী ক্যাম্প।
এটা মাদ্রাসা, সামনে হচ্ছে এটা ক্যাম্প। হ্যাঁ ওটা ক্যাম্প, সেনাবাহিনীর ক্যাম্প।
হ্যাঁ সেনাবাহিনী ক্যাম্প ওইটা এখান থেকে।
ওদিকে দেখি
পার্কিং না ভাই, এখন আপনার গাড়িটা তো নষ্ট হবে আপনার।
যাক পুরা গেটটা ভেঙে এখন কি অবস্থা ওইটা দেখাচ্ছি। জাল গাড়িতে নেই, তুমি এনে জাল মারতে পারবে নি যে হুঁত। এ দেখছেন তারা জাল মারি আইয়ের, এ জাল মারি আইছে দেখছেন।
বড় ছিল আর কি, মাথা দেখা যায়
হ্যাঁ, এটা তো চিনছি না, মাথায় মাথায় পুরা গেট ভাঙ্গি পুরা এক বেগা খাল হয়ে গেছে।
কি অবস্থা হয়েছে পাশে যেভাবে মানুষজন ভিড় আর কি, সারার জন্য আসে অনেক।
এটা হচ্ছে মুসাপুরের সুইচ গেটের বর্তমান অবস্থা।
এটা পুরো বিল্ডিং এপার আর এপারও গেছে আর কি নদী ব্যাগে।
হ্যাঁ, এখান
সেনাবাহিনী ক্যাম্পের পাশে আমরা
ওইদিকের গুলো মোটামুটি আছে, অনেক ভাঙ্গে না, আস্তে আস্তে ব্লকের কারণে অনেক টিকে রয়েছে, না ভাঙিয়ে যেত, ব্লকের কারণে টিকে রয়েছে, না ভাঙিয়ে যেত।
বলক ঠিক রয়েছে আর কি বলক গুলার কারণে। তো পানি এক সারিয়া ভাঙতেছে এ পাশে বাড়ি, এটা বাগান মুসাফুর যে
হ্যাঁ, ওই ড্রাইভার স্পট তো ইয়ে দিয়েছিল আমার কোন জায়গা মানুষজন।
হ্যাঁ এটা ওই যে ফালাক দিচ্ছে, ওই নৌকার ফালাক দেখা যায় ওইদিকে একটু ওই এদিকে বেশি আকারে গেছে, লসটা নিচে
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। এগুলো তো রিক্সি, কারণ যে কোনো সময় এগুলো ভেঙে পড়বে এরকম অবস্থা। এই কাছে যাইও না, কাছে যাইলে ব্লক সহকার
গাছে যায় না বলক এগুলো একটা একটা পাক পাকে পড়ে, এই এরকম পড়ে যায়,
এগুলো পড়বে, এগুলো ভাঙিয়ে দেবো, এগুলো ভাঙিয়ে দেবো।
অনেক কালার ব্যাগ।
অলরেডি ভেঙছে একটা।
ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে।
এ খবরদার কাছে যাবে না, কই তুই বাইসাইলি করা যে এগুলো বাড়ি গিয়ে খাইলে মেয়ে ঠ্যাং ম্যাং ভাঙিয়ে যাবো লগে লগে।
এগুলো একটা সেনাবাহিনী ক্যাম্প, সেনাবাহিনী থাকে এখানে ক্যাম্প।
কইছে সেটা ক্যাম্প, তো এখানে তো রিক্সের মধ্যে।
ও মেইন হচ্ছে ষোলো নাম্বার, ওই ষোলো নাম্বার আমাদের যে ইয়ের পরে আর কি সাপ্তাহিক ফার্স্ট দক্ষিণে সেনাবাহিনী ক্যাম্প একটা আছে ষোলো নাম্বার।
হ্যাঁ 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 হ্যাঁ
ওটা ছিল অনেক ছোট, এখন বড় হয়ে যেতে ভেঙে ভেঙে পানির গতি দেখ, পানি অনেক গতি, এই কারণে
হ্যাঁ, এ সাইডে যাইও না বাড়ি সাহেব, খবরদার।
এই ঘুরে একটা দিয়ে এখান দিয়ে ঘুরে পানি এখান দিয়ে ঘুরে এই বাড়ি খেয়ে এগুলো পড়ে যাচ্ছে নিচের মতো।
হ্যাঁ মানে হ্যাঁ, এখানে তো বাড়ি খাইতে তো এগুলো তো ব্যাংক আস্তে আস্তে, ওইদিকে তো অনেক ব্যাংকছে, ওইদিকে অনেক ব্যাংকছে।
এই অনেক ব্যাংক এগুলা বাড়ি ঘরগুলো দেওয়া যাবে, বাড়ি পাহাড়ের মতো এগুলো এখন অবস্থান নিচে ভালো অনেকগুলো চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো মানুষের বাড়ি ঘরে তারা উড়ে লই যার।
হ্যাঁ এটা ছিল বাড়ি ঘরগুলো ওই পাহাড়ের উপর ছিল, ওইখানে ছিল।
ও আচ্ছা,
এখান দিয়ে মানে একটা খামার ছিল বড় আকারে, ওনার অনেক গাছ গাছলা ম্যাট ট্যাট ছিলের গাছ ছিল, আম বাগানের মতো মানে একটা বাগান নার্সারির মতো করছিল, ওই সবগুলো উড়ে নিয়ে গেছে, মানে অবস্থা এখান দিয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছি
সামনে দিয়ে ওখান দিয়ে তোর যাবার ইয়ে নাই, মানে তো আমরা যাওয়া যেত।
বুঝছি বুঝছি।